সুপ্রিয় এলাকাবাসী, তাজা খবর, তাজা খবর, তাজা খবর। দুই হাজার পঁচিশ সালে প্রথম শনিবার থেকে টিকটক বন্ধ হয়ে যাবে। টিকটক কোম্পানির তাজা খবর, তাজা খবর, তাজা খবর।
ইয়া শৌখিনের মা, ইয়া তুই কন্ডে গো এগো আদে বিড়ির উল্টাই গে হাইনাল শুক্রবার আইতে জুমা যামু তো। আরে শৌখিনা কন্ডে গো এগো শৌখিনার একখানা হাড়ো না আর বিড়ি টুয়াই আইন না কোনান দিকে জানে জুমাত যামু তো। আরে কোনান দিকে টুয়াই ওরে আইসি ও আইসি দে দে তুই এক তাড়াতাড়ি নাস্তা বানা জুমাত যামু তো। আচ্ছা ঠিক আছে আয় জুমাত যাই, ও তুই রেডি হো, ও বালা করে রান্না করে বুঝনি।
হ্যালো গাইস, আমি রকি আপনাদের সম্মুখে আবার চলে আসলাম একটা দুঃখ সংবাদ নিয়ে। তবুও দেখতে পাচ্ছেন আমার মুখে অনেক হাসি, কারণ আমরা টিকটকাররা এমনই। তো গাইস, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের টিকটক আইডি ব্যান করে দেবে, টিকটক আর চলবে না। তো এটা আপনাদেরকে নিয়ে লাস্ট ভিডিও, তো এটা নিয়ে আর নাই আমাদের কোনো প্যারা, চলেন চিল করি।
এই বাগিনে তুই বেড়া দুপুর বেলা বেড়া এই সদর বদর ড্যান্স কিনলে ধরো
হ্যাঁ, আরে মামা আমি আনে জানেন না, আজের পর তো আঙ্গ টিকটক আইডি ব্যান করে দেবো।
কি?
তো দুঃখের সংবাদে অনেক ড্যান্স করে জাস্ট, আর চাইলে কিন্তু কান্না করতে না রেন।
আরে আরে বাগিনে আজকে কি বার?
হ্যাঁ, শুক্রবার
এ শুক্রবার আজকে দুপুর বারোটা বাজে তুই বেড়া মসজিদে যাবি, তুই বেড়া এসব টিকটক পিকটক কি করাবি?
গাছ আছে। হ্যাঁ, টিকটক করি, টিকটক করবেন না
আর আর টিকটক বন্ধ হয়ে গেছে তা তো বেটা আলহামদুলিল্লাহ বেটা, এটা তো ভালো খবর।
কি কর?
টিকটক এই টিকটকের কারণে এই যুবক যুবক খোলা নিলে নষ্ট হয়ে যাচ্ছে।
যা মানুষের দশ বছর করতে পারে না, এক বছর করে দেয়া পাইছি।
ফোন ফোন বাগিনা ফোন বাগিনা বাদ দে, টিকটক বন্ধ হয়ে যাওয়ার ভালো হয়েছে।
হ্যাঁ,
দে তুই অন্য নামাজে যামু জলদি তাড়াতাড়ি কাপড় চোপড় পাল্টাই চল নামাজে যামু। এই টিকটক টুকটক সব বাদ দে, যা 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 বেটা। আমার এই ভাগিনে কি যেন হয়ে গেছে এই দুপুর বেলা কি যেন নাচানাচি করতেছে, আমি তো কিছুই বুঝতে পারিনি। টিকটক বন্ধ দিবি বালা কথা। এ তাড়াতাড়ি রেডি হয়ে বাড়াইয়া জুমাত যাইতে হবে, ঠিক আছে যাই।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি।
হাই হাই কি হয়েছে মাতারি এই সকাল বেলা দুপুর বেলা ড্যান্স বাংলা ড্যান্স এটা কি?
বাবা, আমি টিকটক করতেছি,
বাদ দিয়ে কানের লতি ফাটা বলা বেটা, ড্যান্স বাংলা ড্যান্স কাজ করবো নাই বাইরেতে। আরে তুই আর চিনাস, আজ চৌধুরী বংশের হোলা, আর বংশের কেউ তো এরকম ড্যান্স বাংলা ড্যান্স করে না। তোরে কইছি না এসবগুলো বাদ দিয়ে যা, বাড়ি যা, হোলা কেন যা। টিকটক করে টিকটক অ্যাড্ডা মাই হয়েছে, এটা কোন দুনিয়ায় আইছে টিকটক টিকটক? আরে কিছুই ভালো লাগে না। এই মনটা কিরকম হয়ে গেল। এই শুক্রবার জুমার যামু না, জুমার যাইতে দিচ্ছে না, ওদের ওদের এই হাতিয়াস গুলোর জন্য আমাকে জুমার যাইতে দিচ্ছে না। আমি
পানি দিয়ে গোসল করলে কাপড় বদলায়, আর গাম দিয়ে গোসল করলে ভাগ্য বদলায়, আর রক্ত দিয়ে গোসল করলে ইতিহাস বদলায়। মামা গাইস, আজকের পর থেকে হয়তো আপনাদের সাথে আর টিকটকে দেখা হবে না, কারণ শনিবার থেকে টিকটক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ মাওলানা সাহেব, আপনি মসজিদে না যাই এখানে ড্যান্স বাংলা কি ডায়লগ দিচ্ছেন?
আরে আরে কাকা, এটা হচ্ছে এখন ট্রেন্ডিং এ চলতেছে, ট্রেন্ডিং। কালকে আমাদের টিকটক চলে যাবে। ও আপনি জানেন, শুনছেন হয়তো।
শুনেন মাওলানা সাহেব, এ সকালবেলা হাঙ্গা দিন তুন ঘর থেকে যখন বার হয়েছি, একবার বাগিনা টিকটক করে, একবার মাইয়া টিকটক করে, এখন দেখতেছি মাওলানা সাহেব আপনি নিজেই টিকটক করেন।
আরে কাকা, কালকে বুঝুন তো, কালকে এটা শেষ হয়ে যাবে তো। এখন আমরা তাই আগে থেকে শেষ এমন ধামাকা ধামাকা টিকটক আপনি করবেন কাকা? আসেন একটা করি কাকা, একটা করি টিকটক।
মাওলানা সাহেব, আপনি যদি ধর্ম সম্পর্কে কিছু বলতেন আজ হয়তো আপনি ভাইরাল হয়ে যেতেন। এই ধর্ম সম্পর্কে না বলে আপনি আপনার মতন করে এই সমাজকে আপনার এই চেহারা দিয়ে আপনি কি দেখাচ্ছেন?
কাকা আরে ঠিক কথা বলছেন, আসলে একদিন আমরা যা করতেছি এটা খামাকা, পুরো খামাকা, এটা উচিত না, এগুলো উচিত না। আসেন আজকে আমরা দুজন মিলে একটু ইসলামের ধর্মের কথা বলি।
এই ধর্ম সম্পর্কে কিছু বলেন।
ওকে অ্যাকশন। এবার কাকা।